আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার আজকের আলোচনাটি শুনে হয়তো অনেকে রাগ করতে পারেন, গোসা করতে পারেন, অথবা আমাকে দু একটা কটু কথা বলতে পারেন বা গালিগুলোজও করতে পারেন। তবে যদি শেষ পর্যন্ত শোনেন হয়তো আমার জন্য দোয়াও করতে পারেন আশা করি। দুনিয়াটা বুঝতে শুরু করছি উনিশশো একানব্বই সাল থেকে। তার আগে সামাজিক বা পৃথিবীর হালচাল তেমন একটা বুঝি না, মনেও নেই। একানব্বই সালে রাষ্ট্র ক্ষমতা আসলো বিএনপি এরশাদকে হটিয়ে। তখন অনেক খারাপ দিক বর্ণনা করা হয়েছে শুনছি এরশাদের। তো বিএনপি পাঁচ বছর ক্ষমতা চালাইলো, আসলো ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ। আওয়ামী লীগ এসে বিএনপির যত দোষ, যত তার খারাপই সব কিছু বর্ণনা করতে শুরু করলো। আবার যখন নাকি দুই হাজার এক সালে বিএনপি আওয়ামী লীগকে হটিয়ে ক্ষমতা আসলো, তো বিএনপি আওয়ামী লীগের বিভিন্ন দোষ ইত্যাদি এগুলি বলতে শুরু করলো, এগুলি শুনে আসছি। আবার যখন দুই হাজার আট সালে বিএনপি যাওয়ার পরে, তারপরে ফখরুদ্দিনের ক্ষমতা যাওয়ার পর আওয়ামী লীগ আসলো, দীর্ঘ পনেরো ষোলো বছর শুধু কেবল বিএনপির বিভিন্ন দোষ এই সেই ইত্যাদি শুনতে থাকলাম। এখন যখন নাকি আওয়ামী লীগ চলে গেল এবং ইউনূস সরকার ক্ষমতা আসলো, এখন শুধু কেবল আওয়ামী লীগের দোষ ইত্যাদি এগুলি শুনতেছি, এগুলি জানতেছি। কিন্তু একানব্বই সাল থেকে নিয়ে এ পর্যন্ত কারো একটা তেমন দেশ গড়ার, মানুষ গড়ার এবং সুনাগরিক গড়ার উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ দেখি নাই, দৃষ্টিগোচর হয়নি। তবে এই দেশটা হলো আলেম ওলামার দেশ, মুফতি মুহাদ্দিসের দেশ, হাফেজদের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ। তারপরেও এমনটা কেন? এটার একটা কারণ আছে। মানুষে একটা জায়গাকে পছন্দ করে, আরেকটা জায়গাকে অপছন্দ করে, আরেকটা জায়গাকে পছন্দ করে। হয়তো সে একবার শুকনো জায়গায় থাকবে, কোনো সমস্যা নেই, আর না হয় সে পানির মধ্যে থাকবে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু না শুকনা না পানি, অর্থাৎ কাদা মাটি, সেখানে কেউ থাকতে চায় না, সে সরে যায়, হয়তো পানিতে নেমে যায় অথবা মাটিতে শুকনা জায়গা উঠে যায়। তো আমরা মুফতি, মুহাদ্দিস, আলেম, ওলামা, আমরা কোনটার মধ্যে আছি? আমাদের দিকে তাকাইলে দেখা যায় আমরা না পানিতে আছি না শুকনো আছি, প্যাক কাদার মধ্যে আছি, যার কারণে সামাজিক অবস্থাটা অনেকটাই কলুষিত। আমরা যারা আলেম ওলামাদের মধ্যে থেকে সৎ, নিষ্ঠাবান এবং ভালো মানুষ, একনিষ্ঠ মানুষ এবং মোত্তাকি পরহেজগার, তারা এই সামাজিক বিষয়গুলি নিয়ে বেশি একটা চিন্তা করি না, এটাই বাস্তব। তবে তারা কী নিয়ে চিন্তা করেন? তারা যে মাদ্রাসায় লেখাপড়া করেছেন অথবা যে মাদ্রাসায় পড়াচ্ছেন সেটা নিয়ে তারা ব্যস্ত, এছাড়া আর অন্য কিছু নয়। তো আমরা দীর্ঘ তিরিশ বছর, একত্রিশ বছর, বত্রিশ বছর শুধু এটাই শুনে আসতেছি, অমুকে খারাপ, অমুকে ভালো, অমুকে খারাপ। তবে বাস্তবতা হলো কেউ দেশপ্রেমিক নয়, এটাই বাস্তব। প্রত্যেকে সে ক্ষমতা যায় তার স্বার্থ হাসিলের জন্য, ব্যক্তিগত, রাষ্ট্রীয় বা জনগণের সেটা নয়। যদিও সবসময় বক্তব্যের ক্ষেত্রে, আলোচনার ক্ষেত্রে জনগণকে নিয়ে তারা খুব চিল্লাপাল্লা করে, খুব দয়া দেখায়, দয়ার কথা বলে। এদিক দিয়ে আলেম ওলামাদের মধ্যে থেকেও কিছু চিল্লাপাল্লা করে, যেটা একেবারেই একেবারে নগণ্য। তবে তাদের চিল্লাপাল্লাটা সংশোধনীয় চিল্লাপাল্লা হতে হবে, কারণ আমাদের বাংলাদেশে যে বড় বড় মাদ্রাসাগুলি আছে, সেই মাদ্রাসাগুলির ভিতরেও একই ধরনের চলে। সেখানে কিছু কিছু কাজ মজলিসে শুরা আছে তাদের মাধ্যমে চলে, নতুবা কার পরে কে মোহতামিম হবে, কার পরে কে ক্ষমতায় আসবে, এটা অনেকটা রাজনীতিবিদদের মতোই। হুম শেখ মুজিবের মেয়ে সে ক্ষমতায় আছে, এবং জিয়াউর রহমানের স্ত্রী সে ক্ষমতায় এসেছিল, আবার তার ছেলে আসবে, যোগ্য অযোগ্য সেটা টেম কেয়ার। ঠিক আমাদের এই বড় বড় যে কওমি মাদ্রাসাগুলি আছে সেখানেও অনেকটা এমনই। সেখানে শিক্ষার বিষয় এবং সেখানে মাদ্রাসার উন্নতির বিষয়, এগুলো নিয়ে মহতামিমরা ঠিক আলাপ আলোচনা করেন, বুদ্ধি পরামর্শ করেন অগ্রগতির জন্য। কিন্তু তার অনুপস্থিতিতে পরবর্তীতে কে মহতামিম হবেন এটা নিয়ে অনেকটাই চুপ, কারণ তার ভিতরে এই কথাটা খেলে যে আমার পরে আমার ছেলে অথবা আমার মেয়ের জামাই, এগুলি হচ্ছে। অথচ ওই মাদ্রাসার মধ্যে যদি যোগ্য লোক থাকে তাকে কোনো কেয়ার করা হয় না। আমার কথাটা অনেকে শুনে রাগ করতে পারেন, কিন্তু বাস্তবতা তাই। তো এইভাবে যদি চলতে থাকে যে মহতামিমের ছেলে মহতামিম হবে, পীরের ছেলে পীর হবে, আর রাজনীতিবিদের ছেলে রাজনীতিবিদ হবে, চাই যোগ্য হোক অথবা অযোগ্য হোক, এই নীতিতে চলে, তাহলে যেরকমভাবে আমাদের দেশটা রাজনীতিবিদদের মাধ্যমে ধ্বংস, ঠিক একসময় দেখা যাবে আমাদের মাদ্রাসাগুলিও এভাবে স্বেচ্ছাচারিতার কারণে এবং নিজের সন্তান, নিজের রিলেটেড লোককে বসানোর কারণে মাদ্রাসাগুলি ধ্বংস হয়ে যাবে। একটা মাদ্রাসার মধ্যে দেখা গেছে মুফতি, মুহাদ্দিস এবং হাফেজ আলেম খুব যোগ্য লোক থাকে তিরিশ চল্লিশ জন। এর মধ্যে থেকে পরামর্শক্রমে মোহতামিমের প্রিন্সিপাল সাহেবের অনুপস্থিতিতে বা সে অক্ষম হয়ে গেলে পরিচালনা করতে অথবা ইন্তেকাল করলে, মৃত্যুবরণ করলে উচিত সেখান থেকে যে যোগ্য তাকে বাছাই করে মোহতামিমের পদে বসানো। কিন্তু বড় বড় মাদ্রাসাগুলির মধ্যে বেশিরভাগই আদৌ কি এটা হয়? বরং মোহতামিম চিন্তা করে যে আমি কষ্ট করে বিল্ডিং করেছি, আমি কষ্টে করে কষ্ট করে এগুলা গড়েছি, তাহলে আমার ছেলে যোগ্য, চাই বাস্তবিক সে যোগ্যশীল হোক বা না হোক। আমার মেয়ের জামাই যোগ্য, চাই সে বাস্তবিক যোগ্য হোক বা না হোক। এবং নবীন ও প্রবীণের একটা বিষয় আছে। অনেক ক্ষেত্রে আছে, হ্যাঁ, ছেলে বা মেয়ের জামাই অথবা নিজের আত্মীয় যোগ্য বটে, কিন্তু সেখানে তো আরও প্রবীণ রয়ে গেছে, তাদেরকে ছাড় দেওয়া হয় না, তাদেরকে সুযোগ দেওয়া হয় না। সবসময় ফিকির থাকে যে তাদেরকে নিয়োগ দেওয়া। তাহলে আমরা ধর্মীয় ক্ষেত্র স্বেচ্ছাচারিতা থেকে মুক্ত নয় এবং রাষ্ট্রীয় রাজনৈতিক ক্ষেত্র একই অবস্থা। তাহলে আমরা ভালো মানুষ ভালো হব কবে? আমরা যদি ধর্মীয় ক্ষেত্রে সেখানে ছাড় দিতে রাজি না হই, তাহলে যারা দুনিয়াবি বিষয় নিয়ে চিন্তা ফিকির করে, দেশ রাষ্ট্র অর্থ নিয়ে চিন্তা ফিকির করে, তারা কিভাবে ছাড় দিবে? এটা আমাদের খুব বোঝা উচিত। যদি আমরা ভালোরা এই ক্ষেত্রে ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে, কর্তৃত্ব গ্রহণের ক্ষেত্রে ভালো হতে পারি, আশা করি এটার প্রভাব মানুষের মধ্যে পড়বে, দেশের মধ্যে পড়বে, সমাজের মধ্যে পড়বে। আর যদি আমরা ভিতরে ভিতরে এই ক্ষমতার লোভ, স্বেচ্ছাচারিতা এগুলি ধরে রাখি মাদ্রাসাগুলির মধ্যে, তাহলে এটার প্রভাব সমাজের মধ্যেও পড়বে, এটাই স্বাভাবিক। হয়তো আমার কথাগুলি অনেকে আমার কথাগুলি নিয়ে অনেকে সমালোচনা করতে পারেন, দুঃখিত হতে পারেন, কিন্তু বাস্তবতা তাই। আপনি এই বাংলাদেশের বড় বড় মাদ্রাসাগুলির বিষয়ে খোঁজখবর নিয়ে দেখেন, বাস্তবতা তাই পাবেন। তো সুপ্রিয় দর্শক, আসুন আমরা যারা ভালো আছি, আমরা সর্বক্ষেত্রে সর্বদিক থেকে ভালো হই, তাহলে আমাদের থেকে উপকৃত হবে প্রকৃত পক্ষে সমাজ, রাষ্ট্র এবং মুসলিম অমুসলিম সকলেই। আসসালামু আলাইকুম।